মাছের গাড়ি নিয়ে
Hello guys, তোমার সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছে, মুইও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম। আজকে নিউ ব্লগ নিয়ে চলে এসলাম, কারণ আজকে ব্লগটা হচ্ছে ধামাকাদার। কারণ কালকের যে ব্লগটা দিয়েছে ওটা হলো বিয়ে বাড়ি, মানে কালকে বিয়ে হয়েছে, মেয়ের বাড়িতে বিয়ে হয়েছে, এগুলো সব দেখাচ্ছি। তো আজকে হলো বউ বা ছেলের বাড়িতে, ছেলের বাড়িতে আছে কী হবে না হবে ব্লগটা সবাই দেখবেন, খুব ইন্টারেস্টিং ব্লগ। কিন্তু আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং, খুব মজা হবে এলাই। তো চলো, তো আজকে মানে ঘুম থেকে উঠে লেট হয়েছে, কারণ কালকে বরযাত্রী গেছিলাম, আসছে অনেক রাত। তা সকালে উঠে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পর এবার বিয়ে বাড়ি যান। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক, দেখি বিয়ে বাড়ি কাকি করেছে। চলো যাওয়া যাক বিয়ে বাড়ি, চলো। দেখো এটা কেনা সবজি কুটিনছে, এই যে সবজি কেটা লোক,
করা খায় এখন তো বাপাই না হবে তোমার নিজের মতো আজ করা খায় কাঁঠাল মুখ
কি যে কাঁঠাল, কাঁঠালের তরকারি হবে। ওই যে ওইটা কান্দি দিচ্ছে পিএস করতে করতে,
আর তোমরা বলে কাছে এলে খাই খাই মানছি।
এই যে কান্দিনছে পিএস করতে করতে কান্দি ফেলাইছে।
এই যে এই যে মাল লাইন শেষ।
হ্যাঁ হ্যাঁ মাথা
তো এখন উপায় নাই, এলে ভাই দেওয়া খাই, উপায় নেই তোমার, উপায় নেই।
তুলি দাও তো, তুলি দাও মুখকে, না না দাও, তুলি দাও তো।
আর নয়তো খালি বিচি গুলে খায়।
হ্যাঁ দাও ইয়ে করি, তোমরা একটু ইয়ে করে দিও।
কমলা বিচি এলে বয়া দেখা যাবে এলা রান্ধি।
না না ইয়ে ওটা না
এই যে এটা কাঁঠালের তরকারি হবে, এটা কেন পিএস করছে।
কায় কায় নাটাং পাটাং এলে আনন্দ ঘর দুবো ছাড়া যত উল্লেখ তোমরা হয় আসে কি জন্য ওর ভিডিও কল করে নিচ্ছে আমার।
নাও হুম এ নটং মোবাইল ধরে দিয়ে নালে জল দিন। না নটং নি নুমাতে আন্তা তকাই তো কুটিবেন নাই এখন ধরবে নিচ্ছি। তো খাওয়া খাওয়া খাবার না জল মুই আনছো মোবাইল দিয়ে নিয়ে আজি পাতা কারাঙ্গন ছাড়াই মেলাই চল ভিডিও বানা
এই যে এটা খেয়ে নাই এসে, বাড়ির খেয়ে নাই এসে আর এসে খাওয়া যাচ্ছে। এবারে মাছ ভাজা চলছে, মাছ ভাজা। এটা কেন ডাল আনতে হচ্ছে। এই যে কেন কি আনতেছেন? কোন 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 এটা কি আনতেছেন?
ডাল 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 রান্না, মুসুর ডাল, মুগ ডাল,
ডাল। কিসের ডাল এটা? মুগ ডাল,
ভেজ ডাল হবে।
ভেজ ডাল।
তোমরা কি করে ধরিনছেন?
মাছ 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 কি ভাজা না ভাজি ভাজি
মাছের ভাজি।
মাছের কালিয়া।
এ
সুপুরি মারো, সুপুরি মারো, সুপুরি, আ সুপুরি।
এই হেই
এ যে এটা না
দেখি চালাই এটাই কোনা
সুন্দরী আমার শরবত বানাতে দিচ্ছে।
দেখি চালাই তোর অন্য ধরনের চিকেন নেকছে আজও শাক দেয়। হ্যাঁ, সেদিনকের মতন করে
আমার ম্যাডাম যখন আছে অসুবিধা নেই। ম্যাডাম
তোমার কি কাজ কামাই নাই? হ্যাঁ,
না বেড়াচ্ছি নাকি?
তো গাইস এটা কেন দেখো তরকারি কুটিনছে, তরকারি কুটিতে সবাই ব্যস্ত। এই যে একজন বারবার খালি মুখ ঢাকিনছে, কি কোথায় লোকটা কেমন ভাবে দেখিনছি মনে। তো চলো এবার ভিতরে যাই, দেখি ভিতরে কি করিনছে। তো চলো যাও। এই আরে কি চলছে তোমার? হ্যাঁ, তোমার কি কাজ কামাই নাই নাকি? হ্যাঁ, এই যে আমার একটা মুটু বাইস্তা, এটা একটা মেয়ে দেখেন তো, বিয়ে করে না পায় টেনশনে আছে। এ যে এ যে আমার মুটু ভাইস্তা এটা বিয়ে করে না পায় টেনশনে আছে। একটা বউ মেয়ে মেয়ে দেখেন কায় কায় আইসেন আইসেন। ওদের একটা যে বউ নিয়ে এসে বউ নিয়ে এসে দেখি আজ সাধু হয়েছে, সাধু। আরে মুটু ভাই, মুটু ভাই, মুটু ভাই আছে। এ দেখেন মুটু বক্সিনের মেঘনা ভাত খালু, টাটা দে।
লাইক করেন না খালি ভুলে।
এ যে এটা হলো বরেন না দিদি। এ দেখছেন এক থাল ভাত খাল।
আজকে না নাচিস
আজকে না নাচে
বাজার কখনো যায় মুখ নাচে মেলায়।
ও তো তো যাইবো যে বাজার বাজার
ও এ কুত্তে কুত্তে যে পালে পালে বেড়াইছে।
মোর জান উড়ি যাওয়া চায়। আর মুখ তো কাটবে না, আমার গান খাবে আল্লাহ হয়েছে।
নাই রে, ওই উড়ে তো আঁকা বললে এখানে তো গেছি না থাকলে ওটা মুক্তি তো।
আর আশা তুই করে দিবি।
হ্যালো গাইস, তো দেখো আমি বিয়ে বাড়ি যাওয়ার জন্য ফুল রেডি। তো আমার কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। আর দেখো বিয়ে বাড়ি যাওয়া প্রথমে একটা লাইটিংয়ের গেট, আর দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তো পুরো রাস্তাটায় লাইটিং লাইটিং মানে লাইটিং, পুরো রাস্তাটায় লাইটিং, দুই ধারে লাইটিং, তো কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখো এটা কেন ভাস্তি আর ভাগ্নিগুলা মানে সবাই ফটো উঠে ব্যস্ত। মেয়ে মানুষের জানেন তো, মেয়ে মানুষ আর বউ মানুষ বিয়ে বাড়ি গেলে ফটো উঠে আর ড্যান্স করা ছাড়া কিছু নেই, খাওয়ার কোনো মানে খবরই নেই। তো চলো ভিতরে আরও অনেক কিছু আছে। তাই দেখো আমার ভাগিনী এটা মানে শরম খায় খুব, ভিডিওতে আসে চায় না, তা আমি জোর জোর করে ধরে এসো। তো আমি এটা একটা কথা হওয়ার চাং, মানে এলা ভয়েসটা দেওয়ার একটাই কারণ, কারণ যখন ভিডিওটা বানাইছে বক্সের সাউন্ড হচ্ছে, কপিরাইট আসবে দেখে ভয়েসটা মিউট করে দেওয়া হয়েছে, এলা আমি তার জন্য ভয়েসটা দিলাম, কিছু মনে করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তাই দেখো তোমার দাদা আজকে খুব ব্যস্ত, ভিডিও কথা হওয়ার মানে কোনো সময় নেই। তো চলো এই দাদাটা মানে আজকে হলো বউ ভাত। তো চলো ভিতরে আরও একটা গেট আছে, এটা হলো ফুলের।
যদি ওরা ফেসবুক না পাং না তা দেখে দিব গেলায় ঢোলাই যে পাড়ে দি মেলায়
হ্যাঁ দাঁড়াই
সর সর
কত জগি কত জগি জানি
আরো ভাই।
রং থাকলো থাক থাক ও মুয়ে ঘসলে পাই, মুয়ে ঘসলে পাই। ওই
সেলফি আনো, সেলফি উঠি, সেলফি উঠি।
আর আসলে আসলে কতক্ষণ আছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওগুলো খায় মেঘে না বাপুরি।
অনেক অনেক হ্যাঁ, ছবিগুলো কালা
লাইটিং দিছে, লাইটিং দিছে। হ্যাঁ মা আসিয়ে না, এটা এসে তাহলে না এসে দাঁড়ান, আসুন ভিডিও থেকে। আরেকবার কর, আরেকবার কর। খুব লাগছিস ইয়ে মুখ ঘোরাই ভেবেছে কে তোর কালকে কেমন করছেন? আর আমি অনেক না যে ও খোঁজং, মুই লাস্টে গেছং না, এলা যে আমি মিশুক দাম মিশুক পুছলাম ওর মারাই কেমন করছেন?
রাত হয়েছে না
রায় দিছিল, সব রায় দিছে।
ও বন্দনা করে রে, ভিডিও করে নিছে।
ভিডিও না আমার ফটো তো
এটা
আমার কেমন দেখা যায়?
ফুচকা ও মা ফুচকা খেলেন?
হ্যাঁ, তাহলে না ভাই একই রাখি ব্যাকে দিছি ও।
একে খেলে বলবে একে।
কালকে আসছে
তোমরা আছেন না? আসো
খাও ফুচকেলা ছাড়ে ছেড়ে মো ফুচকে যদি না পান না।
এ মুই এলাম ফুচকা খাং নাই। তোমরা আছে খাওয়া দাওয়া হয়েছে? ও মা এমনি আর ফুচকা খাও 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 খাও।
আমার ভিডিও
ক্যামেরা তুলি পাস।
চল।
ইন্দ্রলোক তোল ভালো করে।
ও গাইস, বেগুনি খাইতে খাইতে বেগুনি চাটনি খাওয়া ভুলে গেছি।
তাই মগ না দেখান।
আর এই যে এই মহিলাটা চাটনি খেতে খেতে বেগুনি খাওয়া ভুলে গেছি।
কি দেখাচ্ছি?
তোমার তোমার বেড়ানো যে ভুলে গেছি বেগুনি খাওয়া।
মুই বেড়াইলে দেখানো।
বাড়ির বাড়ির তোলে খেয়া নাই এসে আছে, বুড়ো একুশের মতো খাওয়াচ্ছে আছে।
না না।
দাঁড়া, বুড়ো একুশের মতো খাওয়াচ্ছে, বাড়ির তো খায় নাই। তো দেখো আমার খাওয়া দাওয়া শেষ, এবার আমরা পান খাওয়াচ্ছি। এই যে পান টান খাওয়াচ্ছি, এটা ভাজতে গেলে কী কী কওয়ানছে, তারপর হাসি হাসি হচ্ছে। তো চলো এবার আমরা নাচের যাবো। তো এই যে আমার নাচনি পার্টনার দেখো দুইজন, এবার নাচির যাবে নাকি, তো কী করলে কওয়ানছে, তো সবাই হাসিনছি। তো চলো এবার নাচি যা খাওয়া হলে এবার এলে হজম করা হবে। তো চলো এবার দেখো এটা কেন যে সবাই নাচানাচি করেছে, মানে খুব সবাই সেই নাচিছে, খুব এনজয় করেছে। তো চলো এবার মুইও নাচি বানাম, সবাই নাচিনছে, তো মুই না মানে ভিডিও করার জন্য মানে সবাইকে তুলি তুলিনচং, তারপর মুইও নাচিম। তা দেখো ভাসতে গেলে না সবাই নাচিনছে, খুব এনজয় করেছে। তো চলো আমরা ততক্ষণ মজা করি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পুরো ব্লগটা কেমন লাগল সবাই কমেন্ট করে জানাবেন। তো চলো টাটা।